আল্লাহ তাআলার আদেশে মায়ের পেটের মধ্যেই ওটা ফিক্সড হয়ে যায়। কেউ তো এমন হয় মায়ের গর্ভে থাকতেই মৃত অবস্থায় দুনিয়ায় আসে, কেউ বা দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পরে মারা যায়, কেউ দুই বছর, দশ বছর, পনেরো, বিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর, একশো বছর বাঁচে এমন লোকের সংখ্যা কম। তাহলে দেখেন রুহের জগতে আমরা কত বছর ছিলাম হিসাব নাই, লক্ষ লক্ষ বছর। দুনিয়ার জগতে কত বছর? গড় আয়ু হলো পঁয়ষট্টি থেকে সত্তর বছর মাত্র। এরপরে যেই দিন আমার মেয়াদ শেষ হয়ে যাবে, মালাকুল মাউত আমার দেহ থেকে রূহটাকে ছিনিয়ে নিয়ে যাবে। আমাদের এলাকায় মানুষ মারা যাওয়ার পর মাইকিং করা হয়, ঘোষণা করা হয়, অমুক এলাকার অমুক আজ বিকাল পাঁচ ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছে, আগামী দিন সকাল আটটায় ঈদগাহ ময়দানে তার জানাজা হবে। এরকম ঘোষণা করে না? কি বলে? বলে ইন্তেকাল করিয়াছে। ইন্তেকাল শব্দের অর্থ হলো স্থানান্তরিত হওয়া। এক জায়গায় ছিল আর এক জায়গায় গেছে, তার মানে আব্দুর রহিম শেষ হয়ে যায় নাই। আব্দুর রহিম এতকাল দুনিয়ার জগতে ছিল, স্থানান্তরিত হয়ে নতুন এক জগতে পদার্পণ করেছে, যেই জগতের নাম হলো আলমে বারজাখ। ওইখানে আমাদের কতদিন থাকতে হবে বলেন তো, হিসাব আছে নাকি? হয়তো লক্ষ লক্ষ বছর পার হয়ে যাবে। এরপরেও কবর জগতের একদিন অবসান ঘটবে, কবর জগত একদিন শেষ হয়ে যাবে, নতুন এক জগতের দিকে আমাদেরকে রওনা হতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবে। প্রথমবার সিংহায় ফুৎকার দেওয়ার পর এত আওয়াজ হবে, ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিন এই দুইটার মাঝে যা আছে সব অজ্ঞান হয়ে যাবে, মৃত্যু ঘটে যাবে তাদের। এরপরে দীর্ঘকাল পর আল্লাহ তাআলার আদেশে ইসরাফিল আলাইহিস সালাম আর একটা সিংহায় ফুৎকার দিবে। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের সর্বশেষ আয়াত ও পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরা বাকারা থেকে দুইটা আয়াত ও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের সর্বশেষ দুইশত নম্বর আয়াতে আমাদেরকে সফল মুমিন হতে বলেছেন। সফল মুমিন। কোরআনুল কারীমের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আদেশ করেন তা নয়, বরং যেই আদেশটা করেন সেই কর্মটা কিভাবে বাস্তবায়ন করতে হবে আল্লাহ তাআলা এটাও আমাদেরকে জানায় দেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় ইহসান আমাদের প্রতি, দয়া আমাদের প্রতি। যেমন আল্লাহ তাআলা মুত্তাকি হতে বলেছেন কোরআনুল কারীমের মধ্যে। এখন মুত্তাকি কিভাবে হব আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারেরা, আল্লাহ তাআলাকে ভয় করো। প্রশ্ন যদি করি আল্লাহ তাআলা ভয় কিভাবে করব, তাকওয়া কিভাবে অর্জন করব, আল্লাহ তাআলাই বলেন কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আবার আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, মুত্তাকি হও। আমরা জিজ্ঞাসা করি কিভাবে হব? আল্লাহ তাআলা বলেন কুলু কাওলান সাদীদা, তোমরা সোজা কথা বলো। এরকম ভাবে আল্লাহ তাআলা আদেশ যেটা করেন সাথে সাথে সেই আদেশ বাস্তবায়নের পদ্ধতিও আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সফল হতে বলেছেন এবং কি করলে সফলতা অর্জন করা যাবে এও আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কারণ দুনিয়াতে সফলতা বিফলতার ভিত্তি মানদণ্ড একরকম, সংজ্ঞা একরকম। আল্লাহ তাআলার কাছে সফলতা বিফলতার সংজ্ঞা আর এক রকম। দুনিয়াতে আমরা সফল কাকে বলি? দুনিয়ার লাইনে যে প্রসিদ্ধি অর্জন করে, অনেক সম্পদের মালিক হয় অল্প সময়, অল্প সময়ে অনেক বড় নেতা হয়ে যায়, পদ লাভ করে, অনেক বড় দুনিয়াবি ডিগ্রি অর্জন করে, আমরা লোকটাকে বলি সে একজন সফল মানুষ, সফল ব্যবসায়ী। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়াবি এই সফলতা অর্জন করলেই আসল সফল হওয়া যায় না। কারণ দুনিয়া সম্পৃক্ত যেই সফলতা, এটা চোখ বন্ধ হওয়ার সাথে সাথে সেটা শেষ। একজন বড় ডিগ্রি লাভ করলো, ডক্টরেট শেষ করলো, পিএইচডি করলো, বলেন তো মৃত্যুবরণ করার সাথে সাথে তার এই ডক্টরেট ডিগ্রির কোনো দাম আছে? কোনো দাম নেই। একজন অনেক টাকার মালিক হলো, চোখ বন্ধ করার সাথে সাথে বলেন তো এই টাকার কোনো দাম আছে?
তাহলে বোঝা গেল দুনিয়া সম্পৃক্ত সফলতা আমরা যাকে বলি, এটা চোখ বন্ধ হওয়ার সাথে সাথেই শেষ হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এমন সফল হতে বলেছেন যেই সফলতার শুরু আছে শেষ নাই। সেজন্য আল্লাহ তাআলার সংজ্ঞায় সফলতা অন্য জিনিস। আমরা যাদেরকে সফল ভাবি আল্লাহ তাআলার কাছে তারা সফল নাও হতে পারে। সফল তাহলে কারা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিনের সংজ্ঞায় সফল হলো তারা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাবে যারা, আল্লাহ তাআলার সংজ্ঞায় সফল হলো তারা। আর যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সফলতা বিফলতার সার্টিফিকেট দিবেন, সনদ দিবেন, সেই দিনটা হলো কিয়ামতের দিন। একটু আগেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন প্রত্যেককে পরিপূর্ণ প্রতিদান দেওয়া হবে। কিসের প্রতিদান? দুনিয়ায় কে কেমন আমল করেছে তার প্রতিদান। যেমন আমাদের দুনিয়ার মধ্যে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার মধ্যে পরীক্ষা হয় কি হয় না? অবশ্যই পরীক্ষা আগে, ফলাফল তারপরে। অনুরূপভাবে কিয়ামতের দিবসটা হলো ফলাফল ঘোষণার জায়গা, পরীক্ষার জায়গা নয়। তাহলে পরীক্ষার জায়গা কোথায়? পরীক্ষার জায়গা হলো এই দুনিয়া। দুনিয়া হলো পরীক্ষার হল, আর পরকাল হলো ফলাফলের দিবস, প্রতিদান দিবস। পরীক্ষার হলে সময় কম। একজন পরীক্ষার হলে ঢুকলে একটা বিষয়ে কয় ঘন্টা সময়? সর্বোচ্চ তিন ঘন্টা সময়, ঠিক না? কিন্তু যদি এই তিন ঘন্টা সময় ওই ছাত্র কাজে লাগাতে ব্যর্থ হয়, তিন ঘন্টা সময় যদি কাজে লাগাতে ব্যর্থ হয়, তাহলে তার ব্যর্থতা থাকে সারা জীবন, ঠিক কিনা বলেন? আবার কোন ব্যক্তি যদি পরীক্ষার হলের অল্প সময় কাজে লাগাতে পারে, তাহলে তার সফলতা হয় দীর্ঘদিন ব্যাপী, অনেক দিন ব্যাপী।
এই জন্য দুনিয়া হলো পরীক্ষার জায়গা। দুনিয়ার হায়াতটা নিতান্তই বড় কম, কত কম, কত কম। কারণ দুনিয়া আমাদের কিন্তু শেষ আবাসস্থল নয়, আমাদের শেষ মঞ্জিল, শেষ আবাসস্থল হলো জান্নাত। আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলি আমিন। আমরা আল্লাহ তাআলার কাছে এই ব্যাপারে আশা রাখি যে ইনশাআল্লাহ আমাদের সবার শেষ মঞ্জিল, শেষ ঘাঁটি হবে জান্নাত। সবাই তো আর যাবে না, তারপরেও আশা রাখি। কারণ আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, আশা এবং ভয়ের মাঝে ঈমান। আশার ব্যাপারে আল্লাহ তাআলার নিকটে সর্বোচ্চ আশা রাখা চাই, আবার ভয়ের ব্যাপারেও সর্বোচ্চ ভীত হওয়া চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমি তো আল্লাহ তাআলার কাছে এত পরিমাণ আশা রাখি যে তামাম দুনিয়ার সব মানুষ যদি জাহান্নামী হয়, একজন মানুষ যদি জান্নাতি হয়, আমি আশা করি আমি ওমর হব সেই একজন ব্যক্তি। সুবহানাল্লাহ। আবার এতটা ভীত আমি যে তামাম দুনিয়ার মানুষ যদি জান্নাতি হয় আর একজন মানুষ যদি জাহান্নামী হয়, আমি ভয় পাই যে হতে পারে ওই একজন ব্যক্তি হব আমি ওমর। আল্লাহ তাআলার ব্যাপারে সর্বোচ্চ আশা রাখা চাই, কারণ আল্লাহ তাআলার ব্যাপারে আমাদের ধারণা যেমন, আমাদের ব্যাপারে আল্লাহ তাআলার ব্যবহার হবে তেমন। সেজন্য আমাদের শেষ মঞ্জিল হলো জান্নাত। কিন্তু এই শেষ মঞ্জিলে যাওয়ার আগে আমরা অনেকগুলা মঞ্জিল, অনেকগুলা ঘাঁটি অতিক্রম করি, অনেকগুলা ঘাঁটি। প্রথমত, দুনিয়াতে আমাদের কোনো অস্তিত্ব ছিল না। একটা সময় তো মানুষ বলতেই কোনো কিছু ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। আমাদের মূল সৃষ্টি হলো হযরত আদম আলাইহিস সালাম থেকে। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে আমাদের সবার রূহ একত্রে এক সময় সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে আমাদের রূহ সৃষ্টি করেছেন। তাহলে বোঝা গেল এখন আছি দুনিয়ার জগৎ। দুনিয়ার জগতে আসার আগে আমরা আরেকটা জগতে ছিলাম, সেই জগৎটা হলো রূহের জগৎ। বলেন তো, রূহের জগতে আমরা সবাই ছিলাম, কোনো সন্দেহ আছে নাকি? কিন্তু রূহের জগতে আমাদের অবস্থান কাল কত বছর ছিল, এর হিসাব আমাদের কারো জানা আছে নাকি? হয়তো লক্ষ লক্ষ বছর আমরা রূহের জগতে ছিলাম। একটা সময় আল্লাহ তাআলা মা বাবার মাধ্যমে আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে।
আল্লাহ রাব্বুল আলামিন যখন মায়ের গর্ভে একশো বিশ দিন পর ওই তুচ্ছ এক ফোঁটা নাপাক পানি একটা মৃত মাংসের টুকরায় প্রস্তুত হয়ে যায়, একশত বিশ দিন পর আল্লাহ তাআলার আদেশে ফেরেশতারা হাজির হয়ে যায়। মায়ের পেটের মধ্যে আমি আপনি ছিলাম মৃত। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আগেই বলছেন মরার কথা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই জায়গায় আল্লাহ তাআলা আগে বলছেন কি, আল্লাযী খালাকাল মাউতা, যিনি আগে মউত সৃষ্টি করেছেন। তার মানে দুনিয়ায় প্রাণ পাওয়ার আগে আমরা মৃত ছিলাম, মায়ের পেটে কি ছিলাম? মরা মরা। ফেরেশতারা আল্লাহ তাআলার আদেশে একশো বিশ দিন পর এসে, আমি আপনি ছিলাম মৃত একটা মাংসের টুকরা, ওই মাংসের টুকরার মধ্যে আল্লাহ তাআলার আদেশে রূহ ফুঁকে দিল, রূহ প্রাণ। কত কুদরত! ওই দিন শুধু যে শুধু প্রাণ ফুঁকে দিছে, রূহ দিয়েছে এমনটা নয়, এই মাংসের বডির সাথে ওই রূহটা কতদিন থাকবে সেই দিন সেটাও নির্ধারিত হয়ে যায়। কতদিন এই দেহের সাথে রূহ থাকবে সেটা মায়ের পেটের মধ্যে থাকতেই লেখা হয়ে গেছে। এই যে বোতলটা দেখেন, বোতল, এরকম বোতল, প্যাকেট, চিপসের প্যাকেট জিনিস থাকে না, কি লেখা থাকে? এই যে লেখা এক নম্বরে মূল্য, এরপরে লেখা আছে উৎপাদনের তারিখ, আর একটা আছে মেয়াদ। উৎপাদনের তারিখ হলো এই বোতলটা যেদিন পানি ভরা হয়েছে ক্যাপ লাগাই দিছে, সাথে সাথে লেখা আছে মেয়াদ, মানে এই পানিটা কতদিন খাওয়া যাবে। এখন বলেন, মেয়াদ উত্তীর্ণ পানি তিন মাস আগে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এই পানি যদি আপনার কাছে নিয়ে দিয়ে বলি হাদিয়া আপনার আমি খাওয়াই দিই, খান, নষ্ট হয়েছে না না হয়েছে আল্লাহ ভালো জানে, কিন্তু যখন দেখবেন যে মেয়াদ শেষ, খাবেন। অনুরূপভাবে বোতলের গায়ে যেমন উৎপাদনের তারিখ তথা ওর জন্ম তারিখ আর ওর মৃত্যু তারিখ লেখা আছে, অনুরূপভাবে আমার আপনার সাথেও মৃত্যু তারিখ লেখা আছে। বোতলের গায়ের মেয়াদটা দেখা যায়, কিন্তু আমার আপনার মেয়াদ কতদিন দেখাও যায় না, জানাও যায় না। কিন্তু একটা নির্দিষ্ট সময় কিন্তু আছে, কিন্তু আমাদের অজানা, জানা নাই। ওই সময়টা যখন আসবে, নির্দিষ্ট সময়টা যখন হাজির হবে, এক মুহূর্ত বেশি আমি দুনিয়ায় থাকতে পারবো না, এক মুহূর্ত আগেও মালাকুল মউত আমার কাছে আসবে না। শুধু তাই না, আমরা মনে করি মানুষ মৃত্যুর কারণ হলো সুস্থতা অসুস্থতা, বিষয়টা এমন না।
সমাজে তো অনেক মানুষ দেখা যায় তিরিশ বছর ধরে ঘরে পড়ে আছে, কথাও বলতে পারে না, বিছানায় প্রস্রাব পায়খানায়, ভারী খাবারও খায় না, শুধু স্যালাইন পানি খেয়ে বেঁচে আছে তিরিশ বছর। আছে না এরকম? অনেক আছে। আবার একজন সুস্থ মানুষ রাতের বেলায় সুস্থ অবস্থায় ঘুমাতে গেছে, ঘুম থেকে আর জাগে নাই, শেষ। সেজন্য আল্লাহ তাআলা বলেন, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। একেবারে যথাসময়ে আমাদের মেয়াদ যখন ফুরায় যাবে, মালাকুল মউত হাজির হবে। এক মুহূর্ত আগেও আসবে না, এক মুহূর্ত বিলম্ব হবে না। কতদিন দুনিয়ার বুকে ওই মাংসের টুকরার সাথে রূহটা থাকবে, আল্লাহ তাআলার আদেশে মায়ের পেটের মধ্যেই ওটা ফিক্সড হয়ে যায়। কেউ তো এমন হয় মায়ের গর্ভে থাকতেই মৃত অবস্থায় দুনিয়ায় আসে, কেউ বা দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পরে মারা যায়, কেউ দুই বছর, দশ বছর, পনেরো, বিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর, একশো বছর বাঁচে এমন লোকের সংখ্যা কম। তাহলে দেখেন রুহের জগতে আমরা কত বছর ছিলাম হিসাব নাই, লক্ষ লক্ষ বছর। দুনিয়ার জগতে কত বছর? গড় আয়ু হলো পঁয়ষট্টি থেকে সত্তর বছর মাত্র। এরপরে যেই দিন আমার মেয়াদ শেষ হয়ে যাবে, মালাকুল মউত আমার দেহ থেকে রূহটাকে ছিনিয়ে নিয়ে যাবে। আমাদের এলাকায় মানুষ মারা যাওয়ার পর মাইকিং করা হয়, ঘোষণা করা হয়, অমুক এলাকার অমুক আজ বিকাল পাঁচ ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছে, আগামী দিন সকাল আটটায় ঈদগাহ ময়দানে তার জানাজা হবে। এরকম ঘোষণা করে না? কি বলে? বলে ইন্তেকাল করিয়াছে। ইন্তেকাল শব্দের অর্থ হলো স্থানান্তরিত হওয়া। এক জায়গায় ছিল আর এক জায়গায় গেছে, তার মানে আব্দুর রহিম শেষ হয়ে যায় নাই। আব্দুর রহিম এতকাল দুনিয়ার জগতে ছিল, স্থানান্তরিত হয়ে নতুন এক জগতে পদার্পণ করেছে, যেই জগতের নাম হলো আলমে বারজাখ। কবর জগতে গেছে, নতুন এক জগতে গেছে। মাঝে মধ্যে আপনাদের বাজারে দেখবেন এক বিল্ডিং এ অনেক দিন অগ্রণী ব্যাংক আছে, এইবার ব্যাংক ওই বিল্ডিং চেঞ্জ করে আর এক জায়গায় গেছে। এবার ওইখানে লেখা থাকে ব্যাংক স্থানান্তর করা হয়েছে। ব্যাংক চলে যায় নাই, স্থানান্তর করা হয়েছে। এখানে ছিল আর এক জায়গায় নেওয়া হয়েছে। আমরা ছিলাম দুনিয়ার জগতে, যেতে হবে নতুন এক জগতে, এটার নাম হলো আলমে বরজখ, সোজা কথায় কবর জগৎ। ওইখানে আমাদের কতদিন থাকতে হবে বলেন তো, হিসাব আছে নাকি? হয়তো লক্ষ লক্ষ বছর পার হয়ে যাবে।
এরপরেও কবর জগতের একদিন অবসান ঘটবে, কবর জগত একদিন শেষ হয়ে যাবে, নতুন এক জগতের দিকে আমাদেরকে রওনা হতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবে। প্রথমবার সিংহায় ফুৎকার দেওয়ার পর এত আওয়াজ হবে, ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান জমিন এই দুইটার মাঝে যা আছে সব অজ্ঞান হয়ে যাবে, মৃত্যু ঘটে যাবে তাদের। এরপরে দীর্ঘকাল পর আল্লাহ তাআলার আদেশে ইসরাফিল আলাইহিস সালাম আরেকটা সিংহায় ফুৎকার দিবে। আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। অতঃপর যখন দ্বিতীয় ফুৎকার দেওয়া হবে, মানুষেরা যে যেখানে মৃত্যুবরণ করেছিল, যাকে যেখানে দাফন করা হয়েছিল, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে উঠে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। আর এদিকে ওদিকে তাকায় দেখবে কি হইতেছে এগুলা, কি হচ্ছে এগুলা। কিয়ামতের দিন যখন মানুষেরা দেখবে জমিন তার অভ্যন্তরে যা ছিল সব উগরায়া দিচ্ছে। মুফাসসিরিন কেরাম বলেন এগুলো মানুষের দেহ, কোন কোন মুফাসসির বলেন এগুলা হলো স্বর্ণের খনি টনি সব। আর ওরা দেখবে হায় রে, তারা বলবে ক্বালাল ইনসানু মা লাহা, কি হইতেছে এগুলা, এগুলার জন্যই তো দুনিয়াতে এই সব কিছু করছিলাম, আল্লাহর অবাধ্যতা অবাধ্য হয়েছিলাম, নাফরমানি করেছিলাম, কি হইতেছে এগুলা? মানুষ অবাক হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আরেক জায়গায় বলেন, মানুষেরা যখন কিয়ামতের দিন উঠবে, শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের রবের দিকে তারা ছুটতে থাকবে। নতুন এক জগতে পদার্পণ, ছিলাম আলমে বরজখ, এখন উঠে গেলাম হাসরের ময়দানে। এটাও মনে করেন একটা মঞ্জিল, এই মঞ্জিলের বিশালতা কত বড়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমান কানা মিকদারুহু খামসিনা আলফ সানা, কিয়ামতের এক একটা দিনের মেয়াদ দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। একটা সময় বিচার আচার হবে, মানুষেরা প্রথমে তো দুই ভাগে ভাগ হবে। আল্লাহ তাআলা বলেন, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা দল জান্নাতি আর একটা দল জাহান্নামী। জান্নাতের মধ্যে থাকবে দুই অবস্থা, এক দল থাকবে বেঈমান, তারা অনন্তকাল জাহান্নামী।
আর এক দল থাকবে ইমানদার, তবে গুনাহগার, নাফরমান। এই মানুষগুলা পাপের শাস্তি ভোগ করার পর ঈমানের কারণে তারাও জান্নাতে প্রবেশ করবে। এইবার যারা জান্নাতি অনন্তকাল জান্নাতি, এইবার যারা জাহান্নামী অনন্তকাল জাহান্নামী। এই জান্নাতি এদের অবস্থান জান্নাতে শুরু হবে, শেষ হবে না। জাহান্নামে যারা অবস্থান করবে অনন্তকাল অবস্থান করবে, সময় শেষ হবে না। এই যে মঞ্জিলগুলা গেল, কথা বুঝতেছেন আপনারা? সজাগ আছেন তো? এই যে মঞ্জিলগুলা গেল, রুহের জগৎ, দুনিয়ার জগৎ, কবর জগৎ, কিয়ামত দিবস, জান্নাত অথবা জাহান্নাম, এই মঞ্জিলগুলা আমাদের অতিক্রম করা লাগবে। একটা করছি, সামনে আরো করতে হবে। বলেন তো সবচাইতে কম সময় কোন মঞ্জিলে থাকা হয়? একটু জোরে বলেন না, কোথায়? ষাট সত্তর বছর। পরীক্ষার হলের সময় কম না বেশি? একটা সাবজেক্ট পড়ে দুই বছর, পরীক্ষা দেয় তিন ঘন্টা। সেজন্য দুনিয়ার হায়াত কম, কিন্তু এই হায়াতের দামটা বেশি। সেজন্য যদি দুনিয়ার এই হায়াত আমরা কাজে লাগাতে পারি, অনন্তকালের সফলতা অর্জন করা যাবে। এজন্য অনন্তকালের সফল যদি হতে হয়, দুনিয়ার সময়টাকে কাজে লাগাতে হবে, ঠিক কিনা বলেন? এখন তাহলে অনন্তকালের সফলতা আমরা কিভাবে অর্জন করতে পারি? সূরা আলে ইমরানের সর্বশেষ আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, ইসবিরু, তোমরা সবর করো। শুধু সবর করলে হবে না, ওয়াসাবিরু, সবরের উপরে তোমরা অটল থাকো। ওয়ারাবিতু, সর্বদা জিহাদের জন্য প্রস্তুত থাকো। চার নাম্বার, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। কেন এই চার গুণ আমরা অর্জন করব? আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা শুধু মুমিন নয়, সফল মুমিন হতে পারো। সফল কারা? জান্নাতে যাবে যারা। সফল কারা? জান্নাতে যাবে যারা। আমরা সবাই সফল হইতে চাই না? সবাই চাই তো? আল্লাহ কবুল করুন। তাহলে এক নাম্বার গুণ হলো, যদি সফল হতে চাই, আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, ইসবিরু, তোমরা সবর করো। সবর, সবর বলতে আমরা কি বুঝি? সবর কোথায় করব, কিভাবে করব, আমাদের অনেকের জানা নাই।
অনেক সময় আমরা মনে করি বিপদ আপদ মুসিবত কষ্ট ক্লেশ এখানেই মনে হয় শুধু সবর, সবর মনে হয় আর কোনো জায়গায় নাই। কিন্তু তাফসীরে মাআরিফুল কোরআন সহ দুনিয়ার যত প্রসিদ্ধ তাফসীর রয়েছে প্রত্যেকটা তাফসীরের মধ্যে মুফাসসিরিন ইকরাম জানায় দেন সবর শুধু বিপদ আপদ মুসিবতের মধ্যে নয়, সবর হবে তিন জায়গায়। কয় জায়গায় হবে সবর? তিন জায়গায়। এক নাম্বার সবর হবে সবরুন আলা তাআত, আনুগত্যের মধ্যে সবর। আনুগত্যের মধ্যে হবে সবর তথা সবরুন আলাল ইবাদাহ, ইবাদতের মধ্যে সবর। কারণ আনুগত্যতাই হলো ইবাদত। আল্লাহ এবং রাসূলের পরিপূর্ণ আনুগত্য যারা করে তারাই মূলত ইবাদত করে। সেই জন্য আল্লাহ তাআলার যত আদেশ আছে নিষেধ আছে সবগুলা বিনা যুক্তিতে বিনা চিন্তায় মেনে নেওয়ার নাম হলো আনুগত্যতা। আল্লাহ তাআলা যেটা করতে বলছেন সেটা করা, যেটা নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকা, সোজা কথা শেষ। এরপরে দুই নাম্বার সবর হবে সবরুন আনিল মাআসি, পাপের ক্ষেত্রে সবর। আমরা তো অনেক সময় মনে করি যে সবর মনে হয় বিপদ আপদ মুসিবতে সবর, তাইলে আবার গুনাহ থেকে সবর কেমনে হয়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নসিহতওয়ালা হাদিস আছেন আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটা বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঁচটা নসিহত করেছেন ওই হাদিসের মধ্যে। ওই হাদিসের মধ্যে প্রথম আছে, ও আবু হুরায়রা, তুমি মানুষের মধ্যে সবচাইতে বড় আবেদ হতে পারবা কেমনে? আমরা তো মনে করি নামাজ যে বেশি পড়ে সে বড় আবেদ, তাহাজ্জুদ যে বেশি পড়ে সে বড় আবেদ, নফল কোনটা বাদ যায় না সে বড় আবেদ। কিন্তু নবীজি বেশি নামাজ পড়নেওয়ালা, তাহাজ্জুদ গুজারি, আওয়াবিন, ইশরাক সব পড়ে তাকে আবেদ বলেন নাই। নবীজি বললেন, ও আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি নিষিদ্ধ বিষয়সমূহ থেকে বেঁচে থাকো, তাহলে কি হবে? তুমি মানুষের মধ্যে সবচাইতে বড় আবেদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, ইবাদতের মাধ্যমে আবেদ হয় না, গুনাহ ত্যাগ করার মাধ্যমে আবেদ হয়, ঠিক কিনা বলেন? এজন্য দেখবেন যখন আমরা কোনো আল্লাহওয়ালার কাছে যাই, ওনারা ইবাদত করার চাইতে গুনাহ ছাড়ার।